হ্যালো গাইস, তো আজকে আমরা বর্তমানে লইয়া আইছি একটা বাজাজ জেনুইনের ব্লক। এটার পার্ট নম্বর আপনারা দেখতে পারবা 36J70007। এটা হইল NS 200-এর ব্লক। এটার প্রাইস আপনারা দেখতে পারবা 3279 টাকা এটার দাম। আর এটার প্যাকেটিং ডেট হইছে 7 নম্বর মাসের 2024। এটার প্যাকেটিং ডেট হইছে, মানে এটা একদম নতুন প্যাকেটিং হইছে, এটা এক মাস হইছে এটা প্যাকেটিং হওয়ার। তো এটা এখন আমরা আনবক্সিং করবো এবং দেখবো যে এটার ভিতরে আপনারা কিতা কিতা পাইবা ব্লক কিট লইলে। তো প্রথমে এটা আনবক্সিং করে লাই। আর NS 200 এসব বাইকও, মানে হেভি সিসি বাইকও ব্লক দুমা উমা দিলে ব্লক খারাপ হইলে ডাইরেক্ট বোরিং না করিয়া ব্লক নয়া লাগানি বালা, মানে লাস্টিংটা বেশি হয়। এটা হেভি গাড়ি, তার কারণে এটা ব্লক বোরিং করার থাকি নতুন লাগানি বালা। তো আমরা প্রথমে এটা আনবক্সিং করিলে, আনবক্সিং করার পরে দেখবো যে ব্লক কিট লইলে আমরা লগে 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 কিতা কিতা পাইমু। তো লগে থাকবা, ভিডিওটা স্কিপ করবা না। আমরা আনবক্সিং করে লাই। তো আনবক্সিং করার পরে আমরা বক্সটা সাইড করে লাই। সাইড করিয়া ব্লক কিটটা প্যাকেটিং করা আছে, তো প্যাকেটটা আমরা প্রথমে কাটি লাই। প্যাকেটটা কাটিয়া আমরা দেখবো যে এটা কিতা কিতা পাওয়া যায় ব্লকের লগে। ব্লক সেট আমরা যদি লই তাহলে কিতা কিতা এটা পাইমু, তো এটা আমরা প্রথমে দেখিলে। তো এটা আমরা আনবক্সিং করার পরে আপনারা ব্লকটা দেখতে পারবা, ব্লকটা কীরকম থাকে। এটা বহুত বড় ব্লক এগো NS 200-এর। অন্য অন্য বাইকের ব্লকটা এই সাইজ যেটা আছে এটা অনেক ছোটো থাকে, আর এটা তোরা হাইটটা একটু বেশি থাকে। তো এটার এই হাইট যেটা এটা কম, কিন্তু ব্লকের সাইজ দেখা নিয়ে একদম কত বড় সাইজ, গাড়ির মতো ব্লকের সাইজটা। তো এটা আপনারা লইলে এটার লগে পাইবা পুরা ব্লক, তারপরে পাইবা পিস্টন, তারপরে আপনারা রিং দেখানি ফিটিং করা রিং পাইবা। আর এটার লগে লক যেগুলা পিস্টন লক দেখানি ভিতরে রাখা পিস্টনের লক আপনারা দেখতে পারবা। পিস্টনের লক একটা ভিতরে রাখা, ও রাখা আছে খালা খালা লক দেখানি, ও লক আর পিন আর একটা লক ফিটিং থাকবো। তো এটা আপনারা লইলে ব্লক, পিস্টন, পিস্টন রিং ওসব পাইবা ব্লক সেট লওয়ার পরে। আর এটা লাগে আপনারা গাসকেট এক্সট্রাভাবে লওয়া লাগবো। আর ভিডিওটা যদি ভালো লাগলে like, comment, share and subscribe করবা নেক্সট ওলা ভিডিও পাওয়ার লাগিয়া। আর এটা পার্ট নম্বর আপনারা দেখতে পারবা, এখানে লেখা আছে বাজাজের মার্কা দেওয়া আর বাজাজ লেখা, আর এখানে এটার পার্ট নম্বর লেখা আছে। তো এই পার্ট নম্বর আর কভারের যে পার্ট নম্বর, এই দুই পার্ট নম্বর একই হইতো না। ব্লকও পার্ট নম্বর আলাদা থাকে আর কভারও পার্ট নম্বর আলাদা থাকে। এই যে পার্ট নম্বর আপনারা পুরানা ব্লকও সেম পার্ট নম্বর থাকবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবা।